Hello everyone, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে খুবই সুন্দর একটি গোলাপ এঁকে দেখাবো খুবই সহজ কৌশলে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে শিখতে পারবেন। দেখুন কিভাবে আমি ঘুরিয়ে নিলাম গোলাপের পাপড়িটি। এরপর এখান থেকে আরেকটি পাপড়ি দিয়ে দিচ্ছি। দেখুন উপর দিয়ে আরেকটু ডিজাইন করে নিলাম, নিচের দিকে আরেকটু টেনে লম্বা করে দিয়েছি। এরপর এ পাশ থেকেও একটু টেনে লম্বা করে নিচের দিকে নিয়ে আসলাম। এখন পাশে বড় একটি পাপড়ি দিয়ে দেব। দেখুন কিভাবে আমি গোলাপটি step by step এঁকে নিচ্ছি। এরপর পাশে আরেকটি দিয়ে দেব। এখন একটি গোলাপের নিচে ডাটা এঁকে নেব। ডাটাটি আমি নিচের দিকে টেনে লম্বা করে নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের এই গোলাপ আঁকাটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর সম্পূর্ণ গোলাপটিতে আমি কালার করে দেখাবো। দেখুন কিভাবে এঁকে নিচ্ছি step by step. এখন গোলাপের পাতা দিয়ে দেব। এর জন্য আমি দুপাশ থেকে দুটি লাইন টেনে নিয়েছি।
এরপর দেখুন, প্রথমে আমি পাতাগুলোর মাঝের অংশটি এঁকে নিয়েছি। এখন দুপাশ থেকে খুবই সহজভাবে পাতাগুলো জিগজ্যাগ করে পাতাগুলো এঁকে নিলাম।
আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন আর ভিজিট করে দেখবেন। বিভিন্ন রকমের খুবই সহজ কৌশলে ছবি আঁকার ভিডিও রয়েছে। আশা করছি ভালো লাগবে। আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সেম নিয়মে পরবর্তী পাতাগুলো এঁকে নিচ্ছি। এভাবে পাতা আঁকলে খুবই সহজ হয়। সাধারণত গোলাপের পাতা এরকম হয়। তো আজকের এই গোলাপ আঁকাটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার লাইক কমেন্টে পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সম্পূর্ণ গোলাপটিতে আমি কালার করে নেব। প্রথমে আমি গ্রিন কালার দিয়ে পাতা এবং ডাটার সবুজ অংশটি পেন্টিং করে নিচ্ছি। এরপর ফুলের পাপড়িগুলোতে করে নেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আজকের এই ফুলটিতে যেই রংটি দিয়ে আমি পেন্টিং করছি সেটি হচ্ছে ডমর্সের একটি জল রং। এই রংটি দিয়ে করলে খুবই সহজ এবং সুন্দর হয়, করলে কালারটি সুন্দর আসে। এরপর পাতার জন্য হালকা গ্রিন কালারটি দেব। সম্পূর্ণ ফুলটিতে আমি পিঙ্ক কালার ব্যবহার করব।
আজকের এই গোলাপ আঁকাটি আপনার ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন,
পরবর্তীতে খুঁজে পেতে আপনার সহজ হবে।
এরপর ফুলের কালারের জন্য আমি পিঙ্ক কালারের এখানে মোম রংটি ব্যবহার করব। হালকাভাবে নিচ থেকে গার্নিশ করে নিচ্ছি। সম্পূর্ণ ফুলটিতে আমি কালার করব না, মাঝে মাঝে কিছু কিছু অংশে গাঢ়ভাবে গার্নিশ করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে।
তো আজকের ভিডিওটি যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন সম্পূর্ণ পাতাগুলোর মধ্যে আমি হালকা গ্রিন কালার দিয়ে পেন্টিং করে নিচ্ছি। এই তো গোলাপ আঁকা কমপ্লিট হলো। তো আজকের এই গোলাপ আঁকাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।